তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো শুরু করছি আজকে একটা নতুন ভিডিও, যে জমির জায়গার যে দলিল থেকে যে রেকর্ড হয়, রেকর্ড যে মিউটেশন হয়, মিউটেশনের যে কপিটা হয় সেই কপিটা অনেকের কাছে থাকে না, সেটা অনেক সময় ডাউনলোড করতে হয় নতুন ডিজিটালাইজের জন্য। তো সেই ডিজিটালাইজ আরওআর যেটাকে বলে, এক কথায় বাংলায় আমরা মিউটেশন কপি বলি, সেই কপিটা কীভাবে আমরা অনলাইনে ডাউনলোড করব তার একটা ছোট্ট প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা একটা ব্রাউজার খুলে নিলাম। তো এখান থেকে আমরা প্রথমে, তো এটা আরেকটা পোর্টাল থেকে হয়, যেটা হচ্ছে গিয়ে গভর্নমেন্টের একটা ই ডিস্ট্রিক্ট পোর্টাল, সেখান থেকেও হয়। তো আমি প্রেফার করি যে Banglar Bhumi থেকে। তো এখানে আমরা Banglar Bhumi পোর্টালটা খুলে নিলাম। নেওয়ার পরে আমরা সিম্পলি এটাকে আমরা লগ ইন করে নেব। তো লগ ইন করার আগে একটা কথা বলে দিই, এই লগ ইন করার আগে এখানে একটা ইউজার আইডি পাসওয়ার্ড লাগে। এই ইউজার আইডি পাসওয়ার্ডটা কীভাবে ক্রিয়েট করতে হয় তার একটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেটা একবার দেখে নেবেন। তো ম্যাক্সিমাম সবাই জানে এটা কীভাবে লগ ইন করা হয়। তো যাই হোক, তো আমি আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং যেটা ক্যাপচার কোড দিয়েছে এটা আমি সঠিকভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা লগ ইন করে নিলাম। তো প্রত্যেকবারেই লগ ইন করতে হয়, তো লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে আপনাকে আরেকটা জিনিস জোগাড় করে রাখতে হবে, যেটা হচ্ছে কি যে ব্যক্তির আপনি আরওআর বা মিউটেশন কপি ডাউনলোড করতে চাইছেন তার খতিয়ান নাম্বারটা আপনি রাখবেন সঙ্গে। তো এখান থেকে সার্ভিস থেকে গিয়ে আমরা যে সার্ভিস ডেলিভারি, সার্ভিস ডেলিভারিতে এই যে প্রথমে যে অপশানটা আছে আরওআর রিকোয়েস্ট, এই আরওআর রিকোয়েস্টে আমরা ক্লিক করার পরে একটা ফর্ম ফিল আপ ফর্ম দেবে এখানে। তো এটা একদম সম্পূর্ণ লেটেস্ট দু হাজার পঁচিশের এপ্রিলের। তো এখান থেকে আমরা যে ডিস্ট্রিক্ট, যার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা আপনারা চুজ করবেন। যেমন আমার দক্ষিণ চব্বিশ পরগনা আছে, তো আমরা দক্ষিণ চব্বিশ পরগনাটাই সিলেক্ট করলাম। আপনাদের ওখানে যেটা আছে আপনারা সেটাকেই চুজ করবেন। এরপরে ব্লক, যে ব্লকের আন্ডারে আপনার পড়ছে মৌজাটা, সেটা আপনি ব্লকটা দেবেন। এরপরে মৌজা, মৌজাটা খুব গুরুত্বপূর্ণ। এই তিনটে আপনাকে সঠিকভাবে ইনপুট করতে হবে, নাহলে কিন্তু আপনার ভুল মিউটেশন কপি বেরিয়ে আসবে। তো এখানে যে খতিয়ান নাম্বারটা, যে ব্যক্তির আপনি আরওআর কপি বার করতে চাইছেন তার খতিয়ান নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। তো আমি যা বার করছি তার দিয়ে দিলাম। এরপরে ফার্স্ট নেম, যার নামে বার করছেন তার নামটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। ফার্স্ট নেমটা দিয়ে দিলেন, লাস্ট নেমটা দিয়ে দেবেন। এরপরে ফাদার নেম, হাজব্যান্ড, আদার্স যা থাকবে আপনি দিয়ে দেবেন। এ দেওয়ার পরে এবার অ্যাড্রেস, অ্যাড্রেসটাও সঠিকভাবে আপনি পুট করে দেবেন।
তো এরপরে ক্যাপচার কোড এবং ক্যালকুলেটর মারার পরে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার যেটা আপনার জেনারেট হয়ে গেল। তো আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে রাখবেন এবং পারলে এটাকে একটা কোনো একটা ওয়ার্ড বা কিছু একটাতে সেভ করে রাখবেন, কারণ এই নাম্বারগুলো অনেক সময় কোনো নেটের সমস্যায় পেজ যদি ক্যান্সেল হয়ে যায় তো সেটা আপনি নতুন করে অ্যাপ্লিকেশানটার জন্য সুবিধা হবে। এরপর আমি কন্টিনিউতে ক্লিক করব, যে পেমেন্ট যে মুডে আমি পেমেন্ট করতে চাইছি। তো আমি এটাকে সিম্পলি এক্সিট করে দিলাম। দিলে এখানে আমরা দেখতে পাচ্ছেন পুরো একটা ডিটেলস দিয়েছে যে কোন হেড থেকে কাটছে, কত টাকা, সেটার একটা। এরপর আমরা নেক্সট পেজে চলে যাবে অটোমেটিক্যালি জিআরএন পেমেন্ট যে যে অপশানটা আছে, যে পেমেন্টটা করতে হবে গ্রিপস টু পয়েন্ট জিরো। এখানে কুড়ি টাকার জন্য আমাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। তো আমি এটাকে কপি করে রেখে দিই, কারণ এটা নাম্বারটা যেটা কপি করেছিলাম ওটা আমি সেভ করে রেখে দিই, কারণ ওটা পরে সময় মতো কাজে লাগবে। তো আমি এখানে ভেরিফাই দিয়ে আমি নেক্সট করে দিলাম। তো নেক্সট করার পরে এখানে কি পেমেন্ট মোডটা করে নিলাম এবং আমি পেমেন্ট গেটওয়েটা করে নিলাম। তো এরপরে এই যে জিআরএন নাম্বার আর যে গ্রিপস পেমেন্ট আইডি, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। এই দুটো আমি কপি করে নিচ্ছি। তো এই দুটো আমি কপি করে নিয়ে আমি ওই যে ওয়ার্ডে আমি কপি করে পেস্ট করে রাখছি। এটা পুরোটা দিয়ে নিচ্ছি, এটা পেস্ট করে দিলাম। তো এরপর আমি ওকে করে দিলাম। ওকে করার পরে এখানে যে কুড়ি টাকা যে টোটাল দিচ্ছে এটা পে নাও করে দিলাম। তো এখানে পেমেন্টের অপশান অনেকগুলো চলে এসছে, যেটা হচ্ছে debit card, credit card, internet banking, U P I, wallet, অনেক রকমের। তো বেস্ট আমার লাগে যেটা হচ্ছে ইউপিআই, ইউপিআই স্ক্যানারটা খুব সহজ প্রসেস এবং খুব শর্ট টাইমের মধ্যে আমি পেমেন্ট করতে পারি। তো আমি এখানে পে নাও করার পরে একটা কিউআর কোড দিয়েছে। তো আমি আমার ফোনের যে গুগল পে আছে বা জিপে, সেটাকে বা যে কোনো স্ক্যানার দিয়ে আমি এটাকে পেমেন্ট করতে পারি। তো এটা আমি গুগল পেটা, তো এখান থেকে আমি পেমেন্টটা করে দিচ্ছি। তো পেমেন্টটা হয়ে গেছে, এই যে সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এখানেও সঙ্গে সঙ্গে ওটা পেজটাকেও রিলোড করে নিল। তো এখানে পেমেন্ট সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এখানে ভিউ চালান দিয়েছে, চালানটা আমি ডাউনলোড করে নিলাম এবং আপনি ভিউ চালানটা দেখতেও পারেন। তো ডাউনলোড করে নিলে অসুবিধা হবে না, কারণ এই চালানে অনেক নাম্বার থাকে, সেই নাম্বারটা পরবর্তী ক্ষেত্রে ডাউনলোড করার সময় এইটা নাম্বারগুলো লাগবে।
তো আজকের তো সার্টিফিকেট যে আরওআর যেটা মিউটেশন সার্টিফিকেট, সেটা তো আজকের আমি পাবো না, তো আমাকে দুদিন বা একদিন ওয়েট করতে হবে। করার পরে ওটা অটোমেটিক্যালি পোর্টালে চলে আসবে। সেই ভিডিওটা আমি সেই পোর্টালের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্ত।
Four to six days later.
এরপর দেখাই যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো কিভাবে আপনি পর্চাটা যে অ্যাপ্লাই করেছিলেন আরওআরটা, সেটার জন্য এখানে সিটিজেন সার্ভিস থেকে আপনাকে জিআরএন সার্চ চলে যেতে হবে। জিআরএন সার্চের পরে আপনাকে এখানে টাইপ করতে হবে যে মিউটেশন বা আরওআর আপনি যেটা অ্যাপ্লাই করেছেন, যেমন আমি আরওআরটাকে সিলেক্ট করলাম এবং এখানে এন্টার জিআরএন, এই জিআরএন নাম্বারটা আপনাকে এখানে অ্যাড করতে হবে। জিআরএন নাম্বারটা আপনি যেটা ডাউনলোড করেছিলেন অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা, সেখানে জিআরএন নাম্বারটা দেওয়া আছে। তো এখানে আপনাকে সঠিকভাবে যে জিআরএন নাম্বারটা থাকবে সেই জিআরএন নাম্বারটা আপনাকে এখানে অ্যাড করে নিতে হবে। এরপরে আপনাকে আছে অ্যাপ্লিকেশন নাম্বার। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা দেখবেন ওই যে চালানটা যে আপনি ডাউনলোড করেছিলেন সেই চালানটাতে একটা আর ওআর নাম আর ওআর দিয়ে একটা নাম্বার আছে, ওটাই হচ্ছে কি অ্যাপ্লিকেশন নাম্বার। তো এটাকেও আপনি দেখে দেখে সঠিকভাবে আপনি অ্যাড করে নিলাম। এরপর আপনার যে ক্যাপচার কোড আছে সেই ক্যাপচার কোডটা সঠিকভাবে এখানে অ্যাড করে নেবেন। এখানে সাবমিট করে দিলেন। তো সাবমিট করার পরেই এখানে আপনার দেখাচ্ছে যে আর ওটা রেডি হয়ে গেছে এবং ডাউনলোডের জন্য দিয়েছে। তো আমি এখানে আর ওটাকে ডাউনলোড করে নিলাম এবং আমি দেখলাম যে ডাউনলোডটা চলে এসেছে। তো এইভাবে খুব অল্প সময় আপনারা আপনাদের নিজস্ব যে জায়গার রেকর্ডের যে মিউটেশন কপি বা আরওআর কপি ইংরেজিতে বলে, সেই পর্চা, বাংলাতে পর্চা বলি আমরা, তো সেই পর্চা কপিটা সঠিকভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন অনলাইন থেকে। এবং এটা কোনো বেশি ক্ষণের কোনো ব্যাপার নয়, এটা সবাই করতে পারবে। শুধু জাস্ট স্টেপগুলো একটু ফলো করে নিতে হবে, নিলেই আপনারা নিজে থেকেই এটা মোবাইল থেকে করতে পারেন, কম্পিউটার থেকে করতে পারেন, সমস্ত কিছু থেকেই আপনি এটা করতে পারবেন। আপনাকে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হচ্ছে না, মাত্র টোয়েন্টি রুপিসের জন্য আপনি এটা পেয়ে যাবেন, করে নিতে পারবেন একা একা। তো আজকের এই পর্যন্ত। এইভাবে আপনারা নিজস্ব জায়গা জমির যে ডকুমেন্টারি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, বা এর আরও আমরা ভিডিওতে দিয়েছি যেটা আপনি কিভাবে দলিল ডাউনলোড করবেন, পুরানো দলিল, সেটা আপনাকে কোনো এক্সট্রা ব্রোকারকে না ধরে আপনি নিজে থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এইভাবে আপনাদের আপনারা নিজস্ব সতর্ক থাকুন এবং নিজেরা থেকেই আপনারা এগুলো ডাউনলোড করতে শিখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।